রাজপথে শহীদ পারভেজ ভাই জানাজার নামাজ আদায় করেছে। শহীদ বাবু ভাইয়ের লাশের কফিন নিয়ে আমরা মিছিল করেছিলাম। সংগ্রামী উপস্থিতি, আমাদের মুরাদপুরের ওসমান ভাইকে ঘরে ঢুকে পুলিশ গুলি করে হত্যা করেছিল। আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, যে সীতাকুণ্ডের মাটিতে এগারো জন শহীদের রক্ত পড়েছে, এই সীতাকুণ্ডের মাটিকে আমরা ইসলাম বিদ্বেষীদের হাতে তুলে দিব না ইনশাআল্লাহ। এই সীতাকুণ্ডের এক ইঞ্চি জমিনও আমরা শিরিক বেদাতীদের হাতে ছেড়ে দিব না। সীতাকুণ্ডের প্রতি ইঞ্চি মাটিতে আমরা আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন এই দেশে উনিশশো বায়ান্ন সালে, উনিশশো একাত্তর সাল এবং উনিশশো সাতচল্লিশ সাল, তিনটি সাল এদেশের মানুষ মনে রেখেছে। উনিশশো সাতচল্লিশ সালে আমরা ব্রিটিশ গোলামি থেকে মুক্ত হয়েছিলাম। উনিশশো বায়ান্ন সালে আমরা বাংলা ভাষায় কথা বলার অধিকার পেয়েছি। আর উনিশশো একাত্তর সালে তথাকথিত যুদ্ধের মাধ্যমে পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হয়েছে। আমরা আজকে আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে ঠিক, উনিশশো সাতচল্লিশ সালে যদি বাংলাদেশকে পাকিস্তানের সাথে না দিয়ে হায়দ্রাবাদ কলকাতার মতো ভারতের সাথে দিত, বাংলাদেশ কি ভারতের সাথে যুদ্ধ করে হায়দ্রাবাদ সিকিমের মতো এখনো স্বাধীন রাষ্ট্র লাভ করতে পারত? পারত না। তাহলে একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে কেন? আমাদেরকে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের সাথে দেওয়ার কারণে। পাকিস্তানের সাথে উনিশশো সাতচল্লিশ সালে আমাদেরকে কেন দিল? এদেশের অধিকাংশ মানুষ মুসলমান হওয়ার কারণে, এদেশের নব্বই পার্সেন্ট মানুষের ধর্ম ইসলাম হওয়ার কারণে সাতচল্লিশ সালে আমাদেরকে ভারতের সাথে না দিয়ে পাকিস্তানের সাথে দেওয়া হয়েছে। যদি পাকিস্তানের সাথে না দিয়ে ভারতের সাথে দিত, কাশ্মীরকে সেদিন ভুল করে পাকিস্তানের সাথে না দিয়ে ভারতের সাথে দিয়েছে, কাশ্মীর এখনো স্বাধীনতা লাভ করতে পারে নাই। তাই আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের স্বাধীনতার চেতনা হচ্ছে ইসলাম। আমাদের স্বাধীনতার চেতনা ধর্মনিরপেক্ষ মতবাদ নয়, আমাদের স্বাধীনতার চেতনা জাতীয়তাবাদ নয়, আমাদের স্বাধীনতার চেতনা সমাজতন্ত্র নয়, আমাদের স্বাধীনতার চেতনা হচ্ছে ইসলাম। কারণ উনিশশো সাতচল্লিশ সালে আমাদের ধর্ম ইসলাম হওয়ার কারণে আমাদেরকে ভারতের সাথে না দিয়ে পাকিস্তানের সাথে দেওয়ার কারণে আমরা একাত্তর সালে পাকিস্তানের সাথে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছি। এই জন্য ইতিহাসকে তারা বিভ্রান্ত করেছে, ইতিহাসকে তারা পরিবর্তন করেছে। বিগত পনেরো বছর শুধু উনিশশো একাত্তর একাত্তর করে তারা জিকির করেছে, সাতচল্লিশ সালে যে আমাদের স্বাধীনতার বীজ বপন করা হয়েছিল সেই কথা তারা বলে নাই। আর বায়ান্ন সালে ভাষা আন্দোলনের ব্যাপারেও তারা ইতিহাস বিকৃত করেছে। এই বায়ান্ন সালে যেদিন ভাষার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা সমাবেশ করছে, সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলায় যিনি বক্তব্য দিয়েছিলেন তিনি হচ্ছেন জাতির সূর্য সন্তান শহীদ অধ্যাপক গোলাম আজম। শহীদ অধ্যাপক গোলাম আজম তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিএস ছিলেন। তিনি সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে পাকিস্তানি শাসকদের সামনে দাঁড়িয়ে বাংলা ভাষায় বক্তব্য দেওয়ার মতো সাহস দেখিয়েছেন। অধ্যাপক গোলাম আজম যে ভাষা শহীদ, এটা দেশের মিডিয়া প্রকাশ করে নাই, আওয়ামী লীগ মিডিয়াকে এটা প্রকাশ করতে দেয় নাই। আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, এখন থেকে শিক্ষা প্রতিষ্ঠানে সিলেবাসে সঠিক ইতিহাস তুলে ধরবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমাদের প্রধান অতিথি আসলেই আমার বক্তব্য শেষ হয়ে যাবে। প্রধান অতিথি আসার আগ পর্যন্ত আমি যে কথাটি বলতে চাই, আমরা যে ইসলামী রাষ্ট্র গঠন করতে চাই, আমরা যে কোরআন দিয়ে শাসন কায়েম করতে চাই, কোরআনের রাষ্ট্র যদি গঠন হয় তাহলে আমাদের চরিত্র কিরকম হবে? আমি ইতিমধ্যে বলেছি কোরআনের কর্মীদের চরিত্র হবে ওয়াল্লাযিনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, তারা আমানত রক্ষা করবে, ওয়াদা রক্ষা করবে। আপনারা জানেন ইসলামের ইতিহাসে অন্যরকম অন্যতম একজন সেনাপতি, অন্যতম একজন খলিফা হচ্ছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী একটা মন্তব্য করেছিলেন, আমার পরে আর কোনো নবী আসবে না, আমার পরে কোনো রাসূল আসবে না, কিন্তু যদি কোনো নবী আসতো সেই নবী হতো ওমর। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিশাল ইসলামী রাষ্ট্রের খেলাফতের দায়িত্ব পেয়েছেন, তিনি তখন কিরকম